আসসালামু আলাইকুম। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে পোস্টার ডিজাইন চেয়েছেন। আমি মহান বিজয় দিবস উপলক্ষে পোস্টার ডিজাইনের পিএল ফাইল শেয়ার করব আপনাদের সাথে। পিএল ফাইল ডাউনলোড করার জন্য চারটি পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ড পাওয়ার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কিছুক্ষণ পর পর শো করবে পাসওয়ার্ডগুলো। পোস্টার ডিজাইন করার জন্য পিক্সেল ল্যাব নামে একটি প্রয়োজন হবে। আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে পারেন। ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আমি পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করে নিচ্ছি। নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর দেখতে পাচ্ছেন টি ডট ই টি ডটে ক্লিক করে দিবেন, ওপেন ডট পিএল ফাইলে ক্লিক করে দিবেন। করার পর উপরে দেখতে পাচ্ছেন plp নামে একটা অপশন, জাস্ট পিএলপিতে ক্লিক করে দিবেন। করার পর আপনি যে পিএল ফাইলটি ডাউনলোড করেছেন চারটি পাসওয়ার্ড দিয়ে জাস্ট পিএলপির উপর ক্লিক করে দিবেন। করার পর ওপেন এ ক্লিক করে দিবেন। করার পর ব্যাক দিয়ে ফিরে আসবেন। দেখতে পাচ্ছেন আমার পোস্টারটি অলরেডি এসে গেছে। আপনার তো আপনি কাস্টমাইজ করতে পারবেন, নেতার ছবি চেঞ্জ করতে পারবেন, আপনার পদবি চেঞ্জ করতে পারবেন, নেতার নাম চেঞ্জ করতে পারবেন, আপনার নাম চেঞ্জ করতে পারবেন, আপনার পদবি চেঞ্জ করতে পারবেন, এটসেট্রা এটসেট্রা আপনার মতো আপনি কাস্টমাইজ করতে পারবেন। তো কীভাবে নেতাকর্মীর ছবি চেঞ্জ করবেন জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেতাকর্মীর ছবি চেঞ্জ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন প্লাস এখানে, জাস্ট প্লাস এখানে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। অবশ্যই আপনার নেতাকর্মীর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো থাকতে হবে। যদি না জানেন তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে জাস্ট ভিডিওটা দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনার নেতাকর্মীর ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবেন। জাস্ট আমি এখানে চেঞ্জ করে নিচ্ছি। জাস্ট ছবিটা আমি একটু দেখতে পাচ্ছি ছবিটা অলরেডি এসে গেছে। এসে যাওয়ার পর জাস্ট আমি এটা একটু বসে দিচ্ছি। জাস্ট আগের ছবিটাতে আমি একটু ছোটো করে নিচ্ছি আপনার দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন নামও পেয়ে এসে গেছে। এর জন্য লেয়ার ক্লিক করবেন। করার পর ছবির পাশে দেখছেন আটটা ডট আছে, জাস্ট আটটা ডট ধরে টেনে নিচে নিয়ে আসবেন, আগের ছবিটার কাছে নিয়ে আসবেন। দেখতে পাচ্ছেন অলরেডি এসে গেছে। আগের ছবিটা ডিলিট করে দিবেন, এটা লক করে দিবেন। দেখতে পাচ্ছেন ছবিটা অনেক সুন্দরভাবে বসে গেছে। আপনারা দেখানোর জন্য জাস্ট আমি ছোট করে নিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন অ্যাডভোকেট ফজলুর রহমান, এই নামটা আমি চেঞ্জ করবো, এর জন্য লেয়ার এখানে ক্লিক করলাম। করার পর দেখতে পাচ্ছেন লেয়ার লেয়ার অলরেডি পেয়ে গেছে, জাস্ট এখানে ক্লিক করে নেবেন। করার পর এখানে আপনার আপনার নামটি বসে নেবেন। যেহেতু আমি এই ছবিটি নিয়েছি এর জন্য আমি নামটি চেঞ্জ করতে চাচ্ছি না, আপনারা চেঞ্জ করে নেবেন। ওকেতে ক্লিক করে দিচ্ছি। আমার ছবির উপরে দেখতে পাচ্ছেন দুইটা নেতাকর্মীর ছবি দেওয়া আছে। আপনার নেতাকর্মীর ছবি এখানে বসে নিতে পারবেন, ইচ্ছা করলে আরও ছবি অ্যাড করতে পারবেন। তো আমি আরেকটা নেতাকর্মীর ছবি নিয়ে আসবো। ছবি এর জন্য প্লাস এখানে ক্লিক করে দিচ্ছি, ফ্রম গ্যালারিতে ক্লিক করে দিচ্ছি। অবশ্যই আপনার নেতাকর্মীর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফটো নিয়ে নেবেন, তাহলে খুব সহজে আপনি এখানে বসে দিতে পারবেন। যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো আছে, জাস্ট আমি গ্যালারি থেকে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন। আপনি যদি না জানেন তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে জাস্ট ভিডিওটা দেখে নেবেন। যেহেতু আমি একটা ছবি নিয়ে নিচ্ছি, নেওয়ার পর টিকসেন্টে ক্লিক করে দেখলাম ছবিটা অলরেডি এসে গেছে। এসে যাওয়ার পর জাস্ট একটু ছোটো করে নিচ্ছি, করার পর জাস্ট এখানে বসে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অলরেডি বসে গেছে। তো আগের ছবিটা রিমুভ করার জন্য লেয়ার এখানে ক্লিক করে দেবেন, এই ছবিটা লক করে নেবেন। তারপর নিচে এসে আগের ছবিটা ডিলিট করে দিবেন। দেখতে পাচ্ছেন অলরেডি বসে গেছে। ছবি নিচে কীভাবে ব্লার করবেন, ব্লার করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও দেওয়া আছে, জাস্ট খুব সহজে দেখে নেবেন, তাহলে ছবির নিচে ব্লার করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার ছবি কীভাবে চেঞ্জ করবেন। আপনার ছবি চেঞ্জ করার জন্য প্লাস এখানে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। অবশ্যই আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো থাকতে হবে, যদি না জানেন তাহলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে ভিডিওটা দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনার ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবেন। যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো আছে, জাস্ট আমি নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অলরেডি আমার ছবিটা এসে গেছে, ছোটো করে নিয়েছি। তারপর ছবিটা অলরেডি বসে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করে ছবিটা লক করে দিবেন, আগের ছবিটা ডিলিট করে দিবেন। দেখতে পাচ্ছেন অলরেডি ছবিটা বসে গেছে। নাম চেঞ্জ করার জন্য লেয়ার ক্লিক করবেন, নামের লেয়ারটা আপনি খুঁজে বের করে নেবেন। যেহেতু আমার নামের লেয়ার ঠিক আছে, জাস্ট আমি এখানে নামটি চেঞ্জ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনার নামটি এখানে বসিয়ে দিবেন, আমার নামটি চেঞ্জ করতে চাচ্ছেন এর জন্য ওকেতে ক্লিক করে দিচ্ছি। করার পর দেখতে পাচ্ছেন পদবি, জাস্ট আপনি পদবিটি চেঞ্জ করে নেবেন, আপনি পদবির লেয়ারটি খুঁজে বের করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে পদবিটা আমি ডিলিট করে দিচ্ছি। এখানে আপনার আপনার পদবিটা জাস্ট বসে দেন, যেহেতু আমার কোনো পদবি নেই এর জন্য আমি ওকেতে ক্লিক করে দিচ্ছি। এক এক করে আপনি সবগুলা ফটো আপনার মতো আপনি কাস্টমাইজ করতে পারবেন, লেয়ার কাস্টমাইজ করতে পারবেন। এখানে অনেকগুলো লেয়ার দেওয়া আছে, আপনার মতো আপনি কাস্টমাইজ করে নেবেন। যেহেতু আমার অলরেডি সবগুলো ইনফরমেশন কাস্টমাইজ করা হয়ে গেছে। পোস্টারটি সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন মেনুতে আইকনে জাস্ট এখানে ক্লিক করবেন, সেভ এজ ইমেজে ক্লিক করে দিবেন, কাস্টমে ক্লিক করবেন, আলটা সিলেক্ট করে দিবেন, সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। পোস্টারটি এইচডি এর কারণে কিছুটা সময় নিতে পারে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আর চ্যানেলে যদি সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। ও দেখছেন অলরেডি পোস্টারটি সেভ হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।